মদ হালাল? আল্লাহ বলেছেন ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ বলেছেন মদ, জুয়া, মূর্তি, ভাগ্য গণনা করা এগুলো ঘৃণ্য বস্তু, শয়তানের কাজ। এখন শয়তান কি ইমানদারের বন্ধু না শত্রু? Satan is the eternal enemy of the believers. Inna shaytana lakum aduwwun fattakhizuhu aduwwa. আল্লাহ বলেছেন, জোরে জোরে বলেন আল্লাহু আকবার। কার কাজ? কথা কয় না। কার কাজ? আর জোরে বলেন কার কাজ? বন্ধুরে আমার, এটা এতটাই নোংরা। হযরত ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেছেন, তোমরা যখন দেখবে কোন মানুষ মদ পান করেছে, তোমরা তাকে 80টা দুর্রা মারবা। নাউজুবিল্লাহ বলেন না। কয়টা? আমরা কি হানাফি মাযহাব অনুসরণ করি কি করি না? 80 দুর্রা মারবা। হুজুর কেন গো? কারণ যখন সে মদ পান করে তখন সে সেন্সলেস হয়ে যায়, বিবেক শূন্য হয়ে যায়, তখনই সে ব্যভিচারে লিপ্ত হয়। এই জন্য মদ পান করতে দেখলেই তোমরা কি করবা? 80 দৌড়া মারবা। দুঃখজনক হলেও সত্য, বেশ কয়েকদিন আগে আমি আপনাদের এই রোডে উত্তর দিক থেকে প্রোগ্রাম করে, তবে এই দিকে নয়, সম্ভবত ব্রাহ্মণবাড়িয়া থেকে ওয়াজ করে যাচ্ছি। হঠাৎ করে দেখলাম আমরা এই পাশে যাচ্ছি, রাস্তার এই পাশে অনেক সুন্দর করে গাঁদা ফুল দিয়ে আল্লাহর ওলির মাজারটা সাজিয়ে রাখছে। বন্ধু, আমি নিজে ইচ্ছে করে আমার সঙ্গীদেরকে বলেছি আমি গাড়ির মধ্যে থেকে নামবো না, গাজী সোলাইমান নামলে মানুষ চিনে ফেলবে, সমস্যা হবে, তোমরা নামো। নামার পরে ওদেরকে বললাম তোমরা শুধু প্র্যাকটিক্যালি ঘটনাটা পরিদর্শন করে নিয়ে আসো। ওরা গিয়ে দেখলো বন্ধু, অসংখ্য পুরুষ লোক টুপি পর্যন্ত বন্ধু মাথায় দিয়ে রাখছে, পাঞ্জাবি পরেছে, একবারে মাঝখানে একবারে বন্ধু কম বয়সী একটা মেয়েকে বন্ধু এখানে সব দিকে পুরুষ ঘিরে ফেলেছে, নাচানাচি করতেছে, বডি ল্যাঙ্গুয়েজটা ছিল অত্যন্ত নোংরা, টাকা বন্ধু ছিটে ছিটে দিচ্ছে। বন্ধুরা সব কিছু দিল, ভালো হয়েছে, আমাকে প্রশ্নটা আজকে দিয়েছেন, আমি উত্তরটা আজকে দিয়ে যাব। বন্ধুরে আমার, আল্লাহর নবী বলেছেন অশ্লীল শব্দ দ্বারা গান লেখা, গানের সাথে মিউজিক ডোল থাকতে পারে, তবলা থাকতে পারে, বেহালা থাকতে পারে, তানপুরা থাকতে পারে, রোলিং থাকতে পারে, হারমোনি থাকতে পারে, সব ধরনের মিউজিক থাকতে পারে। বলুন মুখস্থ করছেন কেমনে? বন্ধু, এই সবগুলো মুখস্থ করেছি হাদিস শরীফ থেকে। এখন আমি বললে অনেকেই বলবে বন্ধু এটা আধ্যাত্মিকভাবে হালাল, যেটা শরীয়তের দৃষ্টিকোণ থেকে হারাম, এটাকে মারফত দিয়ে হালাল করার কোনো ইখতিয়ার নাই। ঠিক কিনা বলেন? আমি আপনাদেরকে সোজা করে বলি, গাছ লাগাইছেন, কি গাছ? তেঁতুল গাছ। কি গাছ? তাও টক। কি কথা বলে না? গাছটা কি একেবারে টক। এখন এই গাছে কি টক তেঁতুল আসবে না মিষ্টি?
আর আশা করি বিবেকবান যারা বুঝে গেছেন, ঠিক কিনা বলেন? গাছটা যেমন হবে ফলটা তেমন হবে। শরীয়তে যদি হারাম হয়, নিষিদ্ধ হয়, মারেফাতে শরীয়ত তরিকত হাকিকত মারেফাতে বৈধতা দেওয়ার কোন ইখতিয়ার পৃথিবীর কোন মানুষের নেই। কথা বলেন না কেন? আল্লাহর হাবিব বলেছেন চেহারাটা তাদের বিকৃত হয়ে যাবে, মাটি তাদেরকে গ্রাস করে ফেলবে। তার কারণ হলো তারা নামাজও পড়বে, রোজাও করবে, হজও করবে, আল্লাহ মানবে, রাসূলও মানবে, শুধু তারা গান বাদ্যযন্ত্রকে বেশি বেশি ভালোবাসবে। আওয়াজ তুলে বলেন না নাউজুবিল্লাহ, আর জোরে বলেন না নাউজুবিল্লাহ। বন্ধুরে আমার, আল্লাহর নবীর শিক্ষা হলো যখন তোমরা মিউজিকের আওয়াজ পাও, কর্ণকুহরে এমন ভাবে আঙ্গুল ঢুকিয়ে দাও যেন তোমার কানের মধ্যে কখনোই মিউজিকের আওয়াজটা আসতে না পারে। আর মসজিদের ইমাম সাহেবরাও বিপদে আছে, বেচারা বেশি কিছু তো জানে না, শুধু এইটুকু ট্রেনিং নিয়েছি ইমামতির। গান বাদ্যযন্ত্র নিয়ে কথা বললে আজকে রাত্রে গাঁটটি গোল করে দিবে, ঠিক কিনা বলেন? শক্ত ভূমিকায় থাকতেও পারে না। আর যেই মানুষগুলো সমাজে ইমামের পক্ষে থাকে সবগুলোই থাকে দুর্বল। কথা বলেন না কেন? সমাজের মধ্যে যত নষ্টামি, যত নোংরামি, যত পথভ্রষ্ট কাজ সব হয় বড় লোক দিয়া। কথা বলেন না কেন মিয়া? কি দিয়া? বড় লোক সম্পর্কে কি বলবো? যার বড় বড় ভবন আছে, যার বিঘায় বিঘায় জমি আছে, বন্ধ ব্যাংক ব্যালেন্স আছে, বিবির অনেক গহনা আছে, পৃথিবীর দৌলত, আল্লাহর হাবিব তাদেরকে ধনী বলেনি। আল্লাহর হাবিব বলেছেন আল গিনা গিনান নাফস, প্রকৃত ধনী হলো আত্মার ধনী, যার আত্মা ধনী সেই হলো সবচেয়ে ধনী আখিরাতে বড় লোক, ঠিক কিনা বলেন? যারা আত্মার ধনী তাদের দ্বারা কোনোদিন নোংরামি হয় না। আর যারা পৃথিবীর ধনী তাদের সম্পর্কে ইংলিশ কবি বলেছেন the rich are not always happy, ধনীরা সব সময় সুখী নয়। The poor are born to suffer, গরিবরা জন্মগ্রহণ করেছে শুধু দুঃখ ভোগের জন্য। কথা বলেন না কেন? সমাজে গরিব মানুষের দাম নাই, মূল্য নেই, যদিও দাম নাই, আল্লাহর কাছে তাদের দাম আছে। আল্লাহর হাবিব যখন সর্বপ্রথম জান্নাতের গেইটে কড়া নাড়া দিবে, তখন সঙ্গে সঙ্গে বন্ধু বিশাল একটা দল নবীর সঙ্গে ফার্স্ট টাইমে জান্নাতে কদম দিবে। হাদিস শরীফ প্রমাণ করেছে ওই বিশাল দল।